মুড়ি এবং ডিম দিয়ে আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটার নাম আপনারা আগে কখনোই শোনেননি। মাত্র হাতে গোনা 5 মিনিটে এই রেসিপিটা তৈরি করা যায়। যখন আমার হাতে সময় কম থাকে, ধরেন ঝটপট নাস্তা তৈরি করা লাগবে, তখন আমি এই রেসিপিটা তৈরি করে ফেলি। Not only এটা নাস্তা হিসাবে সার্ভ করা যায়, এটা কিন্তু বাচ্চাদের টিফিন অথবা আপনি ডিনারের জন্য বানিয়ে ফেলতে পারেন। তো এখানে আমি হাফ কাপ মুড়ি নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এখন আমি যেটা করব, মুড়ির সাথে এই ডিম খুব ভালোভাবে মিক্স করে নিব। ও আরেকটা কথা, সেটা হচ্ছে এই মুড়িটা কিন্তু নরম হয়ে গেছে, ক্রিস্পি নাই। তো এই মুড়িটা দিয়ে আজকের রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এখন এই ডিম আর মুড়ির মধ্যে আমি মিক্স করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। আপনার চাইলে এখানে আটাও ইউজ করা যায়। তো আমার কাছে মনে হচ্ছে আরেকটু দিলে ভালো, এই জন্য আমি এখানে আরও 1/4 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। সব মিলিয়ে ময়দার পরিমাণ এখানে আছে ধরেন হচ্ছে হাফ কাপ পরিমাণ, ঠিক আছে? হাফ কাপ আমি ময়দা দিয়েছি। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। গাজর কুচি 2 টেবিল চামচ, তার সাথে ব্যবহার করেছি কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে ওই যে কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। আর কতগুলো টমেটো কুচিও আমি এখানে ব্যবহার করেছি। কিছু স্পাইস অ্যাড করবো এই পর্যায়ে। বিট লবণ 1/4 স্পুন লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ ভাজা বা টালা জিরার গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ। আরও লাগছে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, আদা এবং রসুন বাটা মিলিয়ে হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া একদম 1/4 স্পুন, তার সাথে হলুদের গুঁড়াও আমি এমনটাই ব্যবহার করেছি হাফ চা চামচ মতো। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে প্রায় 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরকম কনসিস্টেন্সি হয়েছে। এখন চুলাতে চলে আসছি। একটা প্যানের মধ্যে এখানে প্রায় 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। আর ওই যে মুড়ি এবং ডিমের সেই স্পেশাল ব্যাটারটা আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়েছি। চুলার জাল এই পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে। আর চামচ দিয়ে আমি এই ব্যাটারটা কিন্তু একটু ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমনটা হয়েছে। এখন উল্টিয়ে দিলাম এবং একটু চেপে চেপে এটা সুন্দরভাবে দুই পাশ থেকে ভেজে নিয়েছি। তো পারফেক্ট হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলো ভেজে নিব। আর কালারটা দেখেন কত নাইস আসছে, মাশাআল্লাহ। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব। এটা কড়াই থেকে উঠিয়ে ফেলছি। সেমভাবেই আমি তেল দিব, তারপরে এই ব্যাটারটা দিয়ে একটার পর একটা ভেজে ফেলেছি। মুড়ি দিয়ে তৈরি স্পেশাল স্ন্যাক্স তৈরি হয়ে গেছে আমার। তো এখানে আমি একটা টুইস্ট করেছি, সেটা হচ্ছে এই যে দেখেন, আমি এটার নাম দিয়েছি মুড়ির পরোটা। খেতে হয়েছিল অসম্ভব মজা। তো যাই হোক, তো মুড়ির পরোটা নিয়েছি, তার মধ্যে আমি কতগুলো শসা কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে গাজর, টমেটো, ধনিয়া পাতা এগুলো ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। মুড়ি দিয়ে আজকে একদমই ইউনিক একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। যাই হোক, টমেটো সস দেওয়ার পরে আমি আমার স্পেশাল মেয়োনিজটা দিয়ে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। নর্মাল মেয়োনিজের থেকেও এই মেয়োনিজ হয় হাজার গুণ বেশি মজার। তো আমার সব কাজ শেষ। এখন এই পরোটা রোল করে নিলেই তৈরি হয়ে যাবে মুড়ি এগ রোল। এটা খেতে এতটা মজা হয়েছিল, একদম ইউনিক একটা নাস্তার রেসিপি। আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে তৈরি করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করবে, মানে পছন্দ করবে বলতে কেড়ে কেড়ে খাবে গ্যারান্টি। আমার আজকের এই ইউনিক রেসিপি বাসায় যদি ট্রাই করেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।